তো হোয়াটসঅ্যাপ গাইস, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে আমি আমাদের মামার বাড়িটা আপনাদেরকে ঘুরে দেখাবো। দেখতে পারছেন আমাদের মামার বাড়ি আমি এসে পড়েছি। তো সবার প্রথমে দেখতে পাচ্ছেন এখানে আমাদের বড়ই আছে। এই বড়ইগুলো কিন্তু এই গাছের থেকে লোয়া হয়েছে। এই বড়ই দিয়ে কিন্তু পরবর্তীতে আচার বানানো হবো। তো এটা কি গাছ এটা আমি নিজেও জানি না, আপনারা জানলে বলবেন। তো দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে আমাদের গ্রাম অঞ্চলের ভিউ। আর এগুলো জমিন কিন্তু সব আমার মামাদের।
তো চলেন আপনার ঘরটা দেখাইতেছি আর কি। ঘর এটা হইছে, এটা হইছে ধরেন এটা হইছে রান্নাঘর, এটা হইছে মামার বেটার ঘর, এটা হইছে মামুর মামুদের ঘর। আর বড়ই গাছ তলে দেখেন অনেক বড়ই নিচ দিয়ে নিচ দিয়ে পয়রে পয়রে নিচে। আর বড়ই গুনে দেখেন মাইরি ওই রকম বড়ই একেবারে। একটা খায় দেখা নাকছিল কিরম লাগে, দিয়ে একটা খায় দেখি, হুম মজার একবারে। আর আর হ, আমার মামার কিন্তু ডিগিও আছে, ডিগি ভরা মাছও আছে। তো চলেন আপনাকে আমার মামার ডিগিতে দেখাই। দেখতে পাচ্ছেন এনে হচ্ছে জাল, এনে দিয়ে মাছ ধরে আর কি। তো চলেন ডিগিতে যাই, ডিগিতে ডিগিতে দেখাইতে আসি। এই যে দেখতে পাচ্ছেন আমাদের মামাদের ডিগি। আর ওই ওইদিকে আরো ডিগি আছে, কিন্তু ওইদিকে যাব না আমি। গুয়ে গাছ, এটা গুয়ে গাছ। আর এটা হচ্ছে খেজুর গাছ। আমাদের নানিদের এখানে অনেক খেজুর গাছ হয়ে থাকে। যেহেতু এসেছি খেজুরের রস খাবো, দেখি আছে খেজুরের রস। আর দেখতে পাচ্ছেন এখান দিয়ে কিন্তু খেজুরের রসটা বেরোয়, এখান দিয়ে খেজুরের রস বেরোয়। গাছটা অত বড় না, মোটামুটি ছোট। আর ওইদিকে দেখতে পাচ্ছেন যতগুলো ডিগি সব আমাদের মামুর ডিগি।